হ্যালো বন্ধুরা, তো পুজো তো আর হাতেগোনা মাত্র কয়েকটা দিন। আমার তো সেই মজা হচ্ছে, পুজো এসে গেলে আমার খুব আনন্দ হয়, সত্যি বলছি, একদম ছোটোবেলা থেকেই মানে খুব মজা হয় আমার, জামা কাপড় থাকুক বা না থাকুক। কিন্তু তোমাদের কেমন হয় জানি না, আমার তো খুব মজা হয় যে মা আসছে। তো দেখো, আমি অষ্টমীর রাতে পরার জন্য একটা শাড়ি কিনেছি। এই শাড়িটা কেমন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো শাড়িটা অষ্টমীর রাতে পরলে কেমন দেখাবে। এইরকম শাড়িটা, এরকম আর কি। এটা আঁচল আর কি ভেতরে, আর ব্লাউজ পিসটা দাঁড়াও, এইটা হচ্ছে ব্লাউজ পিস। এই দেখো, এইরকম হবে ব্লাউজ পিসটা। তোমরা কেমন দেখতে পাচ্ছ জানি না, শাড়িটা কেমন বলো তো, কেমন হয়েছে? অষ্টমীর রাতে পরলে কেমন লাগবে? এটা কেমন লাগবে? দামটা দেখাবো তোমাদেরকে, কিন্তু পুরো দামটা নেয়নি, কিছুটা ডিসকাউন্ট দিয়েছে। দেখতে পাচ্ছ? দেখো পুরো নেয়নি, ডিসকাউন্ট আছে। তো শাড়িটা কেমন অবশ্যই করে কিন্তু জানাবে। আমার তো খুব সুন্দর লাগছে কালারটা, তোমাদের কেমন লাগে? এটা মিষ্টি কালার, তোমাদের কেমন লাগবে, লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাকে পরলে কেমন লাগবে জানিও। সবাইকে বাই।